আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বারাকাতু। আপনারা শুনছেন বিশ্ব ইসলামিক অডিও লাইব্রেরি। আপনাদেরকে একটি ইসলামিক বই পড়ে শোনাব। বইটির নাম ইসলাম_কি_ও কেন। বইয়ের পাঠ এক, পাঠ দুই ও পাঠ তিন, পাঠ চার প্রচারিত করা হয়েছে। এখন পাঠ করে শোনাব ইসলাম_কি_ও কেন বই থেকে সবক নয়। সচ্চরিত্র। সচ্চরিত্র ও সদ্গুণাবলীর শিক্ষা ও ইসলামের মৌলিক শিক্ষাগুলোর অন্তর্ভুক্ত। মানুষের চারিত্রিক ও আত্মিক সংশোধনের মহাদেশেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী করে প্রেরণ করা হয়েছে। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি মানুষকে উন্নত চরিত্রের শিক্ষা দিয়ে এক্ষেত্রে তাদেরকে উন্নত পর্যায়ে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে মহান আল্লাহর পক্ষ থেকে। সচ্চরিত্রের গুরুত্ব ও ফজিলত। ইসলামে সচ্চরিত্রের গুরুত্ব কতটুকু এবং এর ফজিলত কী, এই সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিম্নবর্ণিত হাদিসগুলো থেকে সম্যক ধারণা লাভ করা যায়। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে উত্তম লোক সেই যে চরিত্রবান। অন্য এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমার কাছে ওই ব্যক্তি সর্বাধিক প্রিয় যার চরিত্র ভালো। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমলের পাল্লায় সবচেয়ে ভারী আমল হবে সচ্চরিত্র। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হল, মানুষের কোনো গুণ তাকে জান্নাতে নিয়ে যাবে? জবাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র। অন্য এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উত্তম চারিত্রিক গুণাবলীর অধিকারী মুমিনকে সারাদিন রোজা ও সারারাত নামাজের সওয়াব প্রদান করা হয়। অর্থ হল, আল্লাহর যে বান্দা মুমিন, সে আল্লাহ তাআলার দেয়া ফরজ বিধানগুলো যথাযথ পালন করে, খুব বেশি নফল রোজা নামাজ আদায় করে না, কিন্তু সে চরিত্রবান। তবে আল্লাহ তাআলা তার এসব চরিত্রের দরুন সব অলি আল্লাহদের সমপরিমাণ সওয়াব তাকে দান করবেন, যারা পুরো দিনে রোজা এবং পুরো রাতে নফল নামাজ পালনকারী। অসচ্চরিত্রের পরিণাম। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সচ্চরিত্রের পুরস্কার ঘোষণা করেছেন, তেমনি অসচ্চরিত্রের ভয়াবহ পরিণাম থেকেও আমাদের সাবধান করেছেন। একটি হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সচ্চরিত্রবান লোক জান্নাতে যেতে পারবে না। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ তাআলার কাছে অসচ্চরিত্র থেকে খারাপ আর কিছু নেই। কতক সচ্চরিত্রের বর্ণনা। এমনিতে তো কুরআন হাদিসে ভালো সব চরিত্র এবং অমূল্য আত্মিক গুণাবলীর শিক্ষা দেয়া হয়েছে, আর সমূহ খারাপ চরিত্র ও বদঅভ্যাস থেকে বাঁচার প্রতি জোর তাগিদ দেয়া হয়েছে। কিন্তু এখানে আমরা অত্যন্ত জরুরি ইসলামী আদর্শ কয়েকটি চারিত্রিক পথ নির্দেশনামূলক আলোচনা উপস্থাপন করব, যেসব গুণে গুণান্বিত না হলে প্রকৃত মুসলমান হওয়া যায় না। সততা এবং সত্যবাদিতা। ইসলামে সততার ব্যাপারে এতই গুরুত্ব দেয়া হয়েছে যে প্রত্যেক মুসলমানকে সদা সর্বদা সত্য কথা বলা ছাড়াও এর প্রতি ভীষণ তাগিদ করা হয়েছে যে ব্যক্তি যেন সবসময় সততার সাথে সত্যবাদীদের সাহচর্য অবলম্বন করে। কুরআনে কারিমে ইরশাদ হয়েছে, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো আর শুধু সত্যবাদীদের সাথে থাকো। হাদিসে শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু দেরকে উদ্দেশ্য করে ইরশাদ করেন, যে চায় যে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার ভালোবাসা হোক বা আল্লাহ ও রাসূল তাকে ভালোবাসুন, তবে তার জন্য অত্যাবশ্যকীয় হল যখনই সে কথা বলবে তখন যেন সত্য কথা বলে। অন্য এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সততা অবলম্বন করো, যদিও তাতে তোমাদেরকে চরম ধৈর্য ও ধরতে হয় এবং মৃত্যুর মুখোমুখি হতে হয়, কেননা সততার মাঝে জীবন ও মুক্তি নিহিত রয়েছে। মিথ্যা থেকে বেঁচে থাকো, যদিও দৃশ্যত তার মাঝে মুক্তি ও সফলতা দৃষ্টিগোচর হয়, কেননা মিথ্যার পরিণতি দুঃখ, কষ্ট এবং ব্যর্থতা। একটি বর্ণনায় এসেছে, কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল যে জান্নাতবাসীদের পরিচয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সত্য কথা বলা। পক্ষান্তরে অন্য এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মিথ্যা বলা মুনাফিকের পরিচিতিমূলক অভ্যাস। অন্য এক হাদিসে কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, মুমিন কি ভীতু হতে পারে? ইরশাদ করেন, হ্যাঁ। আবার প্রশ্ন করা হল, মুমিন কি কৃষ্ণ হতে পারে? ইরশাদ করেন, হ্যাঁ। আবার প্রশ্ন করা হল, মুমিন কি মিথ্যাবাদী হতে পারে? ইরশাদ করেন, না। অর্থাৎ ঈমান ও মিথ্যা দুটো বিপরীতমুখী গুণ। আল্লাহ তাআলা আমাদেরকে সদা সর্বদা সত্য অবলম্বনের তাওফিক দান করুন, যা মানুষকে মুক্তি দিতে পারে, জান্নাতের পথ সুগম করতে পারে, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয় বানিয়ে দেয়। আর মিথ্যা থেকে বেঁচে থাকার তাওফিক দিন, যার পরিণাম ধ্বংসাত্মক ও যন্ত্রণাদায়ক, যদ্দরুন মানুষ আল্লাহ ও রাসূলের অভিশাপ এবং অসন্তুষ্টির বোঝা বহন করে, যা মুনাফিকের পরিচিতি। অঙ্গীকার পূর্ণ করা, এটা মূলত সততা একটি প্রকার। কারো সাথে যদি কোনো অঙ্গীকার বা ওয়াদা করা হয় তা পূর্ণ করা উচিত। কুরআন হাদিসে বিশেষভাবে এর প্রতি পথনির্দেশ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর তোমরা নিজেদের অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয় কিয়ামতের দিন তোমাদের কাছে তোমাদের প্রত্যেক অঙ্গীকার সম্পর্কে প্রশ্ন করা হবে। এটা বনি ইসরাইল কুরআন মজিদের অন্যত্র সৎকর্মশীলদের সৎকাজের আলোচনা করতে গিয়ে ইরশাদ হয়েছে, আর আল্লাহর কাছে সৎকর্মশীল তারাই যারা তাদের কৃত অঙ্গীকার পূর্ণ কর। সূরা বাকারা।
হাদিসে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অধিকাংশ খুতবায় বক্তৃতা ইরশাদ করেন, যে ব্যক্তি নিজের অঙ্গীকার পূর্ণ করে না, ধর্মে তার কোনো অংশ নেই। অন্য এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অঙ্গীকার ভঙ্গ করা মুনাফিকের বৈশিষ্ট্য। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী মোতাবেক বোঝা যাচ্ছে যে অঙ্গীকার ভঙ্গ করা, ওয়াদার বরখেলাপ করা বা চুক্তি ভঙ্গ করা এসব ইমানের সাথে একত্রিত হতে পারে না। আল্লাহ তাআলা এসব বদঅভ্যাস ও অসচ্চরিত্র থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আমানতদারী। আমানতদারী ও সততার একটি প্রকার। ইসলাম এর প্রতি বিশেষ গুরুত্বারোপ করেছে। কুরআনে কারিমে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আমানতসমূহ সঠিকভাবে প্রাপককে পৌঁছে দাও। কুরআন মজিদের দুইটি জায়গায় প্রকৃত ইমানদারের গুণাবলী বর্ণনা করতে গিয়ে ইরশাদ হয়েছে, ওইসব লোক যারা আমানতসমূহ এবং অঙ্গীকারসমূহের সংরক্ষণ করে, অর্থাৎ আমানত যথাস্থানে পৌঁছে দেয় এবং অঙ্গীকার পূর্ণ করে। সূরা মুমিনুন ও সূরা মাআরিজ। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অধিকাংশ বক্তৃতায় মিম্বরে দাঁড়িয়ে ইরশাদ করতেন, হে লোক সকল, যার মধ্যে আমানতদারির গুণ নেই তার মধ্যে যেন ইমানই নেই। একটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কারো সৎকর্মশীলতার আন্দাজ করার জন্য শুধু তার নামাজ রোজা দেখেই ক্ষান্ত হয় না, বরং আরও দেখো যে সে সত্য কথা বলে কিনা, প্রকৃত আমানতদার কিনা, দুঃখ কষ্ট ও বিপদাপদের সময়ও সে তাকওয়া আঁকড়ে ধরে থাকে কিনা। প্রিয় ভাইয়েরা, আমরা যদি মহান আল্লাহ তাআলার কাছে প্রকৃত মুমিন হতে চাই এবং তার রহমতের উপযুক্ত হতে চাই, তবে প্রত্যেক কাজে কর্মে আমানতদারি ও সততা অবলম্বন করা আমাদের জন্য অপরিহার্য এবং অঙ্গীকার পূর্ণ করাকে আমাদের জীবনের নীতি হিসেবে গ্রহণ করতে হবে। স্মরণ রাখতে হবে, আমাদের যার মাঝে এসব গুণাবলী বিদ্যমান থাকবে না, সে আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রকৃত মুসলমান হিসেবে স্বীকৃত হব না। ন্যায়পরায়ণতা। ইসলাম প্রত্যেক কাজকর্মে ন্যায়পরায়ণতার প্রতিও গুরুত্বারোপ করেছে। কুরআন মজিদে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা ন্যায়পরায়ণতা ও সদাচরণের নির্দেশ দেন। ইসলামের নির্দেশিত এই ন্যায়পরায়ণতা শুধু নিজেদের মধ্যেই সীমাবদ্ধ রাখতে বলা হয়নি, বরং অন্যের ক্ষেত্রেও এবং জানমাল, ঈমান ও ধর্মের দুশমনদের ক্ষেত্রেও এই ন্যায়পরায়ণতা প্রদর্শন করার জোর তাগিদ দেয়া হয়েছে। কুরআনে করিমে স্পষ্টভাবে ইরশাদ হয়েছে, আর কোনো গোষ্ঠীর শত্রুতা তোমাদেরকে যেন ন্যায়পরায়ণতা পরিহারের গুনাহে লিপ্ত না করে দেয়। তোমরা সর্বাবস্থায় সকলের সাথে ন্যায়পরায়ণ থাকো, এটাই তাকওয়ার নিকটবর্তী। সূরা মাইদা। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর সাথে যদিও আমাদের কোনো শত্রুতা বা যুদ্ধবিগ্রহ সংঘটিত হয়, তবুও আমরা তাদের সাথে এমন অসদাচরণ করতে পারব না যদ্বারা মানবাধিকার লঙ্ঘিত হয়। আর যদি কেউ এমনটি করে, তবে সে আল্লাহ তাআলার কাছে ভীষণ গুনাহগার ও অপরাধী সাব্যস্ত হবে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বাধিক নৈকট্য লাভকারী এবং প্রিয় হবে ন্যায়পরায়ণ রাষ্ট্রপ্রধান, অর্থাৎ আল্লাহর বিধানানুযায়ী ন্যায়নিষ্ঠার সাথে রাষ্ট্র পরিচালনাকারী। আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা থেকে দূরে থাকবে এবং কঠিন শাস্তি ভোগ করবে জালিম রাষ্ট্রনায়ক, অর্থাৎ অন্যায় আর জুলুমের রাজত্ব কায়েমকারী রাষ্ট্রপ্রধানেরা। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে ইরশাদ করেন, তোমরা কি জান কিয়ামতের দিন কারা সর্বপ্রথম আল্লাহ তাআলার রহমতের ছায়ায় অবস্থান নেবে? বলা হল, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। প্রিয়নবী ইরশাদ করেন, এরা ওইসব আল্লাহর বান্দা যাদের অবস্থা এমন হবে যে যখন তাদেরকে নিজেদের অধিকার হস্তান্তর করা হয় তখন তারা তা গ্রহণ করে, আর যখন তাদের কাছে অন্যের অধিকার তলব করা হয় তখনও তারা নির্দ্বিধায় ওদের অধিকার প্রদান করে। অন্যের ব্যাপারে ঠিক একই রকম বিচার ফয়সালা করে যে ফয়সালা সে নিজের জন্য সাব্যস্ত করে, অর্থাৎ নিজের ও অন্যের মধ্যে কোনো তারতম্য পরিলক্ষিত হয় না। আফসোস, আমরা মুসলমানগণ ইসলামের এসব আদর্শ শিক্ষাগুলো একেবারে ভুলেই গিয়েছি। আজও যদি মুসলমানদের মধ্যে আবার এসব গুণাবলী ফুটে ওঠে, তারা সত্যবাদী হয়ে যায়, অঙ্গীকার পূর্ণকারী বনে যায়, সমাজে আমানতদার হিসেবে প্রতিষ্ঠা লাভ করে আর প্রত্যেকের সাথে ন্যায়পরায়ণতা প্রদর্শন করতে থাকে, তবে দুনিয়া আবার তাদেরকে সম্মানের আসনে অধিষ্ঠিত করবে এবং জান্নাতেও তারা উচ্চ মর্যাদায় সমাসীন হবে। দয়া ও ক্ষমানুভূতি। কারো বিপদাপদে ও দুঃখ দুর্দশায় সহানুভূতিশীল চিত্তে তার প্রতি দয়া প্রদর্শন করা এবং কারো ত্রুটি দেখে ক্ষমার দৃষ্টিতে তাকে দেখা, এটাও উন্নত চরিত্রের বহিঃপ্রকাশ। ইসলামের প্রতিও গুরুত্বারোপ করেছে এবং এই গুণে গুণান্বিত ব্যক্তিকে পুরস্কৃত করার ঘোষণা দেয়া হয়েছে। হাদিস শরীফে এসেছে, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আল্লাহ তাআলার বান্দাদের প্রতি দয়াদ্র হও, তোমাদের প্রতিও দয়া প্রদর্শন করা হবে। তোমরা লোকেদের ভুল ত্রুটি ক্ষমা করে দাও, তোমাদের ভুল ত্রুটিও ক্ষমা করে দেয়া হবে। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে অন্যের প্রতি দয়াদ্র হয় না, তাকেও দয়া প্রদর্শন করা হবে না। অন্য এক হাদিসে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দয়া প্রদর্শনকারীদের প্রতি রহমান আল্লাহ দয়া প্রদর্শন করেন। তোমরা পৃথিবীবাসীদের প্রতি দয়াদ্র হও, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়াপরবশ হবেন। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে ইসলাম শত্রুমিত্র সকলের প্রতি, এমনকি পৃথিবীতে বসবাসকারী সমগ্র সৃষ্টির প্রতি দয়া শিক্ষা দেয়। একটি হাদিসে এসেছে, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক ব্যক্তি একটি পিপাসাকাতর কুকুরকে কাদা চাটতে দেখে তার প্রতি দয়াপরবশ হয়ে তাকে পানি পান করিয়েছিল। আল্লাহ তাআলা তার এ কাজের বিনিময়ে তাকে জান্নাত দান করে দেন। আফসোস, আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি দয়া ও সকলের সাথে সহানুভূতির গুণ আমাদের থেকে বিদায় নিয়েছে, যার জন্য আমরাও আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে চলেছি। কোমল ব্যবহার। পারস্পরিক আচার আচরণ, লেনদেন ইত্যাদিতে সহজ সরল ও কোমল ব্যবহার প্রদর্শন করাও ইসলামের বৈশিষ্ট্যমণ্ডিত আদর্শ শিক্ষাগুলোর অন্যতম। একটি হাদিসে এসেছে, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সহজ সরল ও কোমল আচরণ প্রদর্শনকারীদের জন্য দোজখের আগুন হারাম করে দেয়া হয়েছে। অন্য এক হাদিসে এসেছে, আল্লাহ তাআলা নিজে কোমল আচরণ করেন, তিনি কোমলতাকে পছন্দ করেন, কোমলতার বিনিময়ে এতই দান করেন যা কঠিন ব্যবহারের বিনিময়ে দেন না। সহ্য ও সহিষ্ণুতা। অপছন্দনীয় ব্যাপার সহ্য করা এবং তখন রাগকে হজম করা ইসলামের আরেকটি বৈশিষ্ট্যমণ্ডিত শিক্ষা। ইসলাম চায় প্রতিটি মানুষের মধ্যে এই গুণটি তৈরি হোক। আল্লাহ তাআলার কাছে ওই ইমানদারের অনেক মর্যাদা রয়েছে যার মধ্যে এই গুণটি বিদ্যমান আছে। কুরআনে করিমের যেখানে ওইসব লোকের আলোচনা করা হয়েছে যাদের জন্য জান্নাত সাজানো হয়েছে, সেখানে তাদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা রাগ হজম করে নেয় এবং লোকদের ভুল ত্রুটি ক্ষমা করে দেয়। সূরা আলে ইমরান। এ ধরনের লোকদের ব্যাপারে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ হল, যে ব্যক্তি নিজের রাগ দমন করবে, আল্লাহ তাআলা তার উপর থেকে তার শাস্তিও দমন করে দেবেন। বড়ই ভাগ্যবান ব্যক্তি তারাই যারা রাগের সময় এসব আয়াত ও হাদীসের কথা স্মরণ করে তা দমন করে এবং পুরস্কার স্বরূপ যাদের থেকে আল্লাহ তাআলা তার শাস্তি দমন করে নেবেন। কথাবার্তায় মিষ্টভাষা। ইসলামের চারিত্রিক শিক্ষাগুলোর মধ্যে এটাও একটা বিশেষ শিক্ষা যে ব্যক্তি যখন পরস্পর আলাপ আলোচনা করবে তখন তার ভঙ্গি হবে আকর্ষণীয় এবং ভাষা হবে সুমিষ্ট। অশ্লীল ও শক্ত কথা পরিহার করবে। কুরআনের ঘোষণা, আর লোকদের সাথে সুন্দর কথা বলো। ইসলাম খোশকালামিকে সওয়াব এবং শক্ত কথাকে গুনাহ বলে চিহ্নিত করেছে। হাদিস শরীফে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোমল ভাষায় আকর্ষণীয় আঙ্গিকে আলাপচারিতা সওয়াবের কাজ এবং এটা এক ধরনের সদকা। অন্য এক হাদিসে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অশ্লীল ভাষা হল নিফাক, অর্থাৎ মুনাফিকের খাসলত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অশ্লীল ভাষা ও শক্তকণার মতো জালিম ও মুনাফিক সুলভ অন্যায় আচরণ থেকে হেফাজত করুন, আর সদলাপ ও মিষ্টভাষা অবলম্বন করার তৌফিক দান করুন।
যা ইমানি একটি গুণ আর আল্লাহর সৎকর্মশীল বান্দাদের আদর্শ একটি গুণ। বিনয়। ইসলাম মুসলমানদের মাঝে যেসব গুণাবলীকে বদ্ধমূল করে দিতে চায়, তন্মধ্যে এটাও একটি গুণ। আল্লাহর অন্য বান্দাদের ভুলনায় নিজেকে অক্ষম, অপারগ ও ছোট মনে করবে। অহংকার ও দাম্ভিকতা থেকে নিজেকে পবিত্র রাখবে। অধমতাকে নিজেকে অলঙ্কার হিসেবে গ্রহণ করবে। যারা পার্থিব জীবনটা বিনযাবনতভাবে কাটাবে, তারাই মহান আল্লাহর কাছে সম্মান ও উচ্চ মর্যাদা লাভ করে সৌভাগ্যবান হবে। কুরআন মজিদে ইরশাদ হয়েছে, রহমানের বিশেষ বান্দা তো তারাই যারা পৃথিবীতে অবনত মস্তকে চলে। সূরা ফুরকান। অন্যত্র ইরশাদ হয়েছে, পরকালের ওই ঘরের জান্নাত উত্তরাধিকারী আমি তাদেরকেই করব যারা পৃথিবীতে বরত্ব অর্জন করতে চায় না আর চায় না সন্ত্রাস সৃষ্টি করতে। সূরা কাসাস। একটি হাদিসে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বিনয় অবলম্বন করবে, আল্লাহ তাআলা তার মর্যাদা এত উন্নত করে দেবেন যে তাকে ইল্লিঙ্গনের উচ্চ শিখরে পৌঁছে দেবেন, যা জান্নাতের সর্বোচ্চ শ্রেণী। খান্দরে অহংকার অহমিকা আল্লাহ তাআলার কাছে এত নিন্দনীয় যে একটি হাদিসে প্রিয়নবী ইরশাদ করেন, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে, আল্লাহ ভালো তাকে ঘাট ধরে জাহান্নামে ঠেলে দিবেন। অন্য এক হাদিসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ হয়েছে, যার অন্তরে অনুপরিমাণ অহংবোধ থাকবে, বরত্ব থাকবে, সে জান্নাতে যেতে পারবে না। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি ইরশাদ, অহংকার থেকে বাঁচ। অহংকার এমনই একটি মারাত্মক গুনাহ যা সর্বপ্রথম ইবলিসকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শয়তানি খাসলত থেকে বাঁচিয়ে রাখুন আর তার স্বছন্দমতো বিনয়ী মনোভাব অর্জন করার তাওফিক দান করুন, যা প্রভুর সামনে গোলামের গোলামি অলঙ্কার। এখানে আমাদেরকে এটাও স্মরণ রাখতে হবে যে আমাদের এই বিনয়ানুভূতি শুধু ব্যক্তিগত ব্যাপারেই প্রকাশ পাবে। ধর্মীয় ও মানবাধিকারের ব্যাপারে আমাদেরকে দৃঢ়তা ও শক্তিশালী মজবুত অবস্থানের পরিচয় দিতে হবে। এ ব্যাপারে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ এটাই। গোটো কথা, মুমিনের মাহাত্ম্য হল সে ব্যক্তিগতভাবে নিজেকে নরকম ও ছোট ভাববে, কিন্তু অধিকারের বেলায় দৃঢ়পথ থাকবে। কারো ডর ভয়ে এক্ষেত্রে দুর্বলতা প্রদর্শন করবে না। ধৈর্য ও সাহসিকতা। এ দুনিয়াতে মানুষের সামনে দুঃখ কষ্ট এবং বিপদাপদও এসে থাকে। কখনো অসুখ বিসুখ, কখনো অভাব অভিযোগ, কখনো অত্যাচারী শত্রু মুখোমুখি হতে হয়, আবার কখনো অন্য কোনো আঙ্গিকে বিভিন্ন প্রতিকূল সংস্থায় জর্জরিত হতে হয়। এসব অবস্থায় ইসলামের শিক্ষা হল আল্লাহর বান্দারা ধৈর্য এবং সাহসিকতার সাথে প্রতিকূলতার পাহাড় ডিঙ্গিয়ে যাবে। যতই দুঃখ কষ্ট এবং বিপদাপদ থাকুক না কেন দৃঢ়পদে এবং নির্ভীক চিত্তে স্বীয় নীতির উপর অবিচল থাকবে। এমন লোকদের জন্য আল কুরআনের সুসংবাদ ঘোষিত হয়েছে। ইরশাদে ইলাহি, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যধারণকারীদের সাথে রয়েছেন। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আল্লাহ তাআলা ধৈর্যধারণকারীদেরকে ভালোবাসেন। অন্য এক আয়াতে এসব ইমানদার লোকদের খুব প্রশংসা করা হয়েছে, যারা তাদের দুঃখ কষ্টে এবং সত্যের জন্য জেহাদের ময়দানে সীসাঢালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে থাকে আর আত্মোৎসর্গের ভয়ে পিছুটান দেয় না। মহান রব্বুল আলামিন বলছেন, আর যারা দুঃখ কষ্ট এবং জিহাদের ময়দানে দৃঢ়পথ থাকে তারাই সত্যবাদী, তারাই মুত্তাকি। একটি হাদিসে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ধৈর্যধারণ করার যোগ্যতা লাভ করার চেয়ে উত্তম আর কোনো নিয়ামত নেই। অন্য এক হাদিসে এসেছে, ধৈর্য ইমানের অর্ধাংশ। জামুল ফাওয়াইদ মরফু। পক্ষান্তরে অধৈর্য এবং কাপুরুষতা ইসলামের দৃষ্টিতে নিকৃষ্টতম ত্রুটি, যা থেকে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ দুয়াতে আল্লাহর কাছে পানাহ চাইতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য ও সাহসিকতার অলঙ্কারে ভূষিত করুন আর সংঘর্যতা ও কাপুরুষতা থেকে হেফাজত করুন। আমিন। ইখলাস ও নিয়তশুদ্ধি। ইখলাস সমূহ ইসলামী আদাব ও আখলাক, এমনকি পুরো ইসলামের প্রাণ ও মধ্যমণি। ইখলাসের অর্থ হল, আমরা যে কাজই করিন কেন তা একমাত্র আল্লাহর জন্য ও তার সন্তুষ্টির নিয়তেই সম্পাদন করব। এছাড়া আমাদের আর কোনো লক্ষ্য উদ্দেশ্য থাকবে না। ইসলামের গোড়া হল তাওহিদ, আর তাওহিদ বা একত্ববাদের পূর্ণতা ইখলাসের মাধ্যমেই সাধিত হয়। অর্থাৎ পূর্ণ তাওহিদ হল বান্দার প্রতিটি কাজকর্ম আল্লাহর জন্যই হবে, তার সন্তুষ্টি এবং এর পুরস্কার প্রাপ্তিই হবে আমাদের একমাত্র নিয়ত ও উদ্দেশ্য। হাদিসে এসেছে, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কাউকে আল্লাহর জন্যই মহব্বত করল, আল্লাহর জন্যই শত্রুতা করল, আল্লাহর জন্যই দান করল, আল্লাহর জন্যই দান থেকে বিরত থাকল, সে তার ইমানকে পূর্ণতায় পৌঁছে দিল। সার কথা হল, যে ব্যক্তি তার পার্থিব সম্পর্ক এবং কাজকারবার স্বীয় প্রবৃত্তিতুষ্টি বা অন্য কোনো হীন উদ্দেশ্য পরিত্যাগ করে একমাত্র রেজায়ে ইলাহি বা আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করবে, সেই পরিপূর্ণ মুমিন মুসলমান হয়ে যাবে। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা তোমাদের আকারাকৃতিকে দেখেন না, বরং তিনি দেখেন তোমাদের অন্তর। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে পুরস্কার ও সওয়াবের ব্যাপারটি ইখলাস এবং নিয়তশুদ্ধির উপর নির্ভর করে। অন্য এক হাদিসে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকসকল, তোমর নিজের কাজকর্মে ইখলাস তৈরি করো। আল্লাহ তাআলা এসব আমল কর্মই কবুল করেন যাতে ইখলাস থাকে।
পরিশেষে একটি হাদিস উল্লেখ করা হচ্ছে, যা শুনে আমাদের সবাইকে কম্পিত হওয়া উচিত। কোন কোন বর্ণনায় পাওয়া যায়, যখন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু এই হাদিসখানা শোনাতেন, কখনো তিনি অজ্ঞান হয়ে পড়ে যেতেন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম কিছু সংখ্যক কুরআনের আলিম, কিছু সংখ্যক শহীদ এবং কিছু সংখ্যক ধনী ব্যক্তিকে সামনে আনা হবে। তাদেরকে প্রশ্ন করা হবে, তোমরা আমার জন্য পার্থিব জীবনে কি কি করেছ? কুরআনের আলিম বলবে, আমি সারাটা জীবন তোমার মহাগ্রন্থ পাঠ করেছি, তা নিজে শিখেছি এবং অন্যকে শিখিয়েছি, আর এসব তোমার জন্য করেছি। ইরশাদ হবে, তুমি মিথ্যাবাদী। তুমি তো এসব নিজের প্রসিদ্ধি লাভের জন্য করেছ, যা দুনিয়াতে তুমি পেয়ে গিয়েছ। অতঃপর ধনী ব্যক্তিকে প্রশ্ন করা হবে, আমি তোমাকে সম্পদ দান করেছিলাম, তুমি তা থেকে আমার জন্য কি করেছ? সে বলবে, সমূহ সৎকাজে এবং সৎপথে তোমার সন্তুষ্টির জন্য ব্যয় করেছি। ইরশাদ হবে, তুমি মিথ্যাবাদী। তুমি দুনিয়াতে এসব দান খয়রাত শুধু এজন্যই করেছ যে তোমার দানশীলতার খুব চর্চা হবে আর লোকেরা তোমার খুব প্রশংসা করবে। দুনিয়াতে তুমি এসব পেয়ে গিয়েছ। অতঃপর শহীদকে এমনই প্রশ্ন করা হবে। সে বলবে, তোমার দেয়া সবচেয়ে প্রিয় জিনিস ছিল আমার প্রাণ, আমি একেও তোমার উদ্দেশ্যে উৎসর্গ করে দিয়েছি। ইরশাদ হবে, তুমি মিথ্যাবাদী। তুমি তো জিহাদে এজন্যই অংশগ্রহণ করেছিলে যে তোমার বাহাদুরির কথা যেন লোকসমাজে ছড়িয়ে পড়ে, তোমার খুব নামধাম হবে। তোমার প্রসিদ্ধি এবং নামধাম তুমি দুনিয়াতে পেয়ে গিয়েছ। অতঃপর উক্ত তিনজনের জন্য নির্দেশ দেয়া হবে, এদেরকে উপুট করে করে শুয়ে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে ফেলে দেয়া হোক। সুতরাং তাদেরকে দোজখে ফেলে দেয়া হবে। ভাইয়েরা, আমাদের আমলগুলোকে এ হাদীসের আলোকে পরখ করা উচিত এবং অন্তরে আর নিয়তে ইখলাস তৈরি করার চেষ্টা করা উচিত। হে আল্লাহ, আমাদের সবাইকে ইখলাস দান করো। আমাদের ইচ্ছা ও নিয়তগুলোকে তোমার একান্ত দয়া ও অনুগ্রহে ঠিক করে দাও। আমাদেরকেও তোমার ইখলাসওয়ালা বান্দাদের অন্তর্ভুক্ত করে দাও। আমিন। ইসলাম_কি_ও_কেন বইয়ের পাঠ পাঁচ এখানেই সমাপ্ত করলাম। বাকি অংশগুলো বিশ্ব ইসলামিক আডিও_লাইব্রেরি প্লেলিস্টে পাবেন। আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।